চলে বিরহ যত চোখে স্বপ্ন।
কে?
ভারত
ভানু দত্ত।
কি প্রতারক, প্রতারক বিদেশিদের
হ্যাঁ, প্রতারক, বিদেশিদের ডেকে এনে তুমি আমাকে ধরিয়ে দিলে শয়তান।
আমার সব
আমার স্বদেশের রাজাকে রক্ষা করতে তোমার মতো বিদেশিকে ধরিয়ে দিলাম।
শয়তান শয়তান,
শয়তান,
তুমি তো মা চণ্ডীর নামে দিব্যি করে রাজনীতি করতে হলে
তুমি তো মা চণ্ডীর নামে দিব্যি করে আশ্রয় নিয়েছিলে।
রাজনীতি করতে হলে
হাজার মরে গেছি না সর্দার, সেটা হয় না। তোমাকে মেরে ফেলবে না, মা চণ্ডীর যদি তাই ইচ্ছা হয়
মা চণ্ডী যদি আমাদের সাথে থাকে তবে তবে কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবি না।
তবে তোরা আমাকে
আর আমার যদি কারাগার আছে তো কারাগার আমার হবে।
না সর্দার না,
বাঁধো ভানু দত্ত, বাঁধো।
চলো চলো ফুল্লরা, চলো। জয় মা চণ্ডী, জয় মা চণ্ডী। কালকে তো ফুল্লরা বললি, আজ রাতের
কালকেতু ফুল্লরা বন্দি। আজকে রাতের মধ্যে ওই বৃদ্ধ রাজাকে বন্দি করে আমার সঞ্জয়কে সিংহাসনে বসাবো, কিন্তু তার আগে আমার সঞ্জয়ের পথের কাঁটা ওই অজয়কে সরাতে হবে। কিন্তু কে হবে, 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 কে হবে?
মহারানী, মহারানী বন্দি কালকে তো
মহারানী, মহারানী, বন্দি কালকেতু আর ফুল্লরাকে কারাগারে রুদ্ধ করেছে।
ভালো করেছেন।
ভালো করেছেন, দিন চাবিটা দিন।
দিন চাবিটা, এই দিন
এই নিন রানীমা, এই নিন।
কালকে তো
কালকে তোর যে সাত ভরা মোহর আছে সেগুলো নিয়ে এসেছেন তো?
পালিয়ে না রানীমা,
না রানীমা,
অপদার্থ সব, এতগুলো লোক গেলে তবু ওগুলো আনতে পারলেন না।
সেগুলো কোথায় আছে জানতে না পারলে তা আমরা আনবো কিভাবে রানীমা?
জানতে পারলেন না কেন? কালকে তোকে নিয়ে জানাবে নাকি?
তবে খবর এখন নেমে যাবে না।
খবর সে এমনি এমনি জানাবে না, তার জন্য ওষুধ চাই।
ওষুধ চাই, ওষুধ।
হ্যাঁ হ্যাঁ ওষুধ, হ্যাঁ ওষুধ। রাত্রে কারাগারে গিয়ে ওদের কঠোর নির্যাতন করুন, তাহলেই সব খবর বেরিয়ে যাবে।
আর হ্যাঁ,
আর হ্যাঁ, আর হ্যাঁ, যতক্ষণ না কিছু বলে ততক্ষণ কিচ্ছু খেতে দেবেন না। পিপাসা জল পর্যন্ত না।
তাই হবে রানীমা, তাই হবে।
এবার এবার বাকি রইল ওই অজয়,
বাকি রইল ওই বৃদ্ধ রাজা বিক্রম সিংহ আর অজয়।
ওদের
ওদের সরাতে পারলেই আমার সঞ্জয়ের পথের কাঁটা একেবারে।
কি
এ কি? কে? কে ওখানে?
আমি এগিয়ে দিয়েছেন, এগিয়ে
এ বীর সিং, আপনি এত রাতে এখানে কি করছেন?
কালকে তোকে জানি
কালকে তো বন্দি হয়েছে মহারানী,
জানি।
এবার কথা রাখতে হবে।
এবার যে কথা রাখতে হবে।
কথা কি কথা?
কথা? কি কথা?
আপনার কাজ করে দিলে
আপনার কাজ করে দিলে আপনি বলেছিলেন আমাদের আশাতীত পুরস্কার দেবে,
আশাতীত, তার জন্য তো
তার জন্য তো আপনাকে অনেক টাকা দেওয়া হয়েছে, আর কত চান আপনি?
টাকা ছাড়া হবে
টাকা ছাড়াও যে অনেক কিছু দেওয়ার বাকি আছে রানীমা।
চুপ করে বেয়াদব! এখানে মাতলামো করার জায়গা নয়। বেরিয়ে যাও এখান থেকে।
আমার পাওনা টাকা।
আমার পাওনা নিয়ে নিয়ে তো আমি যাবো না রানীমা।
কি এত বড় সাহস!
এত বড়
রক্ষী, প্রহরী!
আহা, চিৎকার করে কোনো লাভ নেই, কেউ আসবে না, কেউ না।
কেউ আসবে না, কেউ নাই।
কেউ না এলেও মাকে রক্ষা করতে তার ছেলে আসবে।
কে অজয় সিং?
অজয় সিংহ!
এত বড় স্পর্ধা তোর?
এত বড় আস্পর্ধা তো এই কলিঙ্গের অন্দরমহলে ঢুকে কলিঙ্গের মহারানীকে অপমান করতে তোর এত বড় দুঃসাহস তোর হয় কি করে?
রাজমহল
অজয়, বন্দি করো, বন্দি করো এই শয়তানটাকে!
আমার হাতে অস্ত্র থাকতে আমায় কেউ বন্দী করতে পারবে না। তাই নাকি?
তাহলে সত্যি
তাহলে সত্যি পরীক্ষাটা একবার হয়ে যাক, তোর একদিন কিংবা আমার একদিন। রানী, রানী,
বলুন যুবরাজ।
বন্দি করে নিয়ে যায় শয়তান একটাকে কারাগারে।
ছাড় আমাকে, ছাড়।
কাল সকালে ওকে শুলিতে চড়ানো হবে।
গলা দিয়ে কাল সাপ পুষেছিলাম।
ব্যাপার কি ব্যাপার এত এ কি অজয় সিং?
কি ব্যাপার, এত রাত্রে কিসের এত কোলাহল? এ কি অজয় সিংহ, তুমি কখন এলে? কোথায় ছিলে এতদিন?
সব বলছি, তার আগে কালকে তো মুক্তি
সব বলছি পিতা, তার আগে আপনি কালকে থেকে মুক্তি দিন।
কালকে তোকে মুক্তি দেবো কেন?
কেন? কি করছি?
কি করেছে সে?
তাকে বন্দি আমি
তাকে বন্দি বা করলো কে?
আমি।
কেন?
কেন?
কার আদেশে?
কার আদেশে? কার আদেশে তুমি তাকে বন্দি করেছো?
যখন তুমি যখন
তুমি যখন কিছু করতে পারবে না তখন তো তা আমাকেই করতে হবে।
মানে কি বলতে চাইছো তুমি?
মানে কি বলতে চাইছো তুমি?
কেন বুঝতে পারছো না?
কেন বুঝতে পারছো না? একটা জঙ্গলি অসভ্য ফ্যান তোমার চোখের সামনে রাজা হয়ে বসলো আর তুমি কিচ্ছু করতে পারলে না।
কেন?
ও, তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে? ও তো তো কারো
ও তো কারো ক্ষতি করেনি।
ক্ষতি আজ করেনি, কিন্তু ভবিষ্যতে তো করতে পারে।
ক্ষতি আজ আমি এত কিছু জানি না।
আমি এত কিছু শুনতে চাই না।
তুমি কালকে তোকে মুক্ত
তুমি ওকে মুক্তি দেবে কিনা সেটা বলো।
এ বিষয়ে যা বলার আমি তা কাল সকালেই বলবো।
এই বিষয়ে
না, কাল সকালে নয়, আমি কলিঙ্গের মহারাজ, আমার আদেশে তাকে এক্ষুনি মুক্তি দিতে হবে।
আজ আমার আগে মা অন্যায় ওরা ওদের ছেড়ে দেন, তাই চুপ করো তুমি,
মা, অন্যায় জেদ করবেন না মা, ওরা যে মা চণ্ডীর ভক্ত, ওদের ছেড়ে না দিলে আমাদের যে মহারাজের অমঙ্গল হবে মা।
তুমি চুপ করো।
তুমি তাহলে ওদের ছাড়বে না
ও, তুমি তাহলে ওকে ছাড়বে না?
বললাম তো।
বললাম তো না।
ও তাহলে কাল সকালে, কাল কাল সকালে
বেশ বেশ, তাহলে কাল সকালে আমি অজয় সিংহকে এই সিংহাসনে বসিয়ে তীর্থে চলে যাব।
আমি অজয় না পিতা না, আমার কি বললে?
আমার রাজ সিংহাসন চায় না পিতা।
কি বললে? অজয়কে সিংহাসনে এত দূর আসবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই করবো আমি।
মহারাজ!
মনে রেখো রানী, চালাকি।
মনে রেখো রানী, তুমি যদি মোড়ল হও তাহলে আমিও কিন্তু বাঁকা তেঁতুল।
কি?
কথাটা মনে রেখো।
রানীমা, এত লেট। রানীমা, রানীমা
রানীমা, রানীমা, কোথায় আপনি?
কোথায় আপনি? ও
ও পুরোহিত মশাই এসে গেছেন?
হ্যাঁ, এত রাত।
হ্যাঁ রানীমা, এত রাত্রে আপনি আমায় ডেকেছেন কেন?
অজয়
আপনাকে একটা কাজ করতে হবে পুরোহিত মশাই।
কি কাজ?
আজ সন্ধে, আজ সন্ধে বিষ্ণু মন্দিরে আরতি দেখতে গিয়েছিল,
আর
অজয় সিংহ ফিরে এসেছে জানেন?
হ্যাঁ রানীমা, দেখেছি আজ সন্ধ্যায় বিষ্ণু মন্দিরে আরতি দেখতে গিয়েছিল যে।
কাল থেকে নিশ্চয়।
কাল থেকে নিশ্চয়ই আবার ভোরবেলায় চরণামৃত খেতে যাবে।
হ্যাঁ রানীমা, এটাই তো
হ্যাঁ রানীমা, এটাই তো করে আসছেন যুবরাজ নিয়মিত।
আপনাকে একটা কাজ করছি।
আপনাকে একটা কাজ করে দিতে হবে পুরোহিত মশাই।
কি কাজ রানীমা?
কি কাজ রানীমা?
চলো আমি এটা
চরণামৃতের সঙ্গে এটা মিশিয়ে দিতে হবে। বিষ নিন ধরুন।
নিন, ধরুন বিষ, যুবরাজকে বিষ?
কি বলছেন রানীমা, আপনি যুবরাজকে বিষ খাইয়ে হত্যা করবেন?
হ্যাঁ, কিন্তু কেন রানীমা?
হ্যাঁ
কেন রানীমা?
মহারাজ কাল
মহারাজ, কাল সকালে আমার সঞ্জয়কে বঞ্চিত করে অজয়কে সিংহাসনে বসাবে।
আমি তা হচ্ছে
আমি তা হতে দেব না পুরোহিত মশাই। এই নিন একশত মোহর, কাজ হয়ে গেলে আরো পাবেন।
এই নেই একশো তো কাজ হয়ে গেলে আরো বড়। আমি বলছিলাম কি মা, আমি বলছিলাম কি মা,
আমি বলছিলাম কি মা, বিষটা বাদ দিয়ে অন্য কোনো ভাবে কিছু করলে হতো না?
না
না, আপনাকে বিষ দিতেই হবে।
ধরুন ধরুন
নিন ধরুন।
মহারাজ,
বলছিলাম কি, যদি মহারাজ জানতে পারেন?
মহারাজ জানলে আপনাকে,
মহারাজ জানতে পারলে আপনাকে আমি শুলিতে চড়াবো।
আর মহারাজ
আর মহারাজ জানবেই বা কি করে?
যদি
আর যদি জানেনও তখন অজয় সিংহ আর এই পৃথিবীতে থাকবে না।
মহারাজ
মহারাজ এমনিতেই পাগল হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
তাই হবে রানীমা, তাই হবে, তাই হবে।
যান, কাজটা করুন।
কাল সকালে আপনি দেখবেন অজয় সিংহ ওই মন্দিরের চাতালে মরে পড়ে আছে।
ব্যাস।
প্রণাম রানীমা।
ব্যাস, কালকে তো ফুল্লরা বন্দি, অজয় মরবে। এবার ওই বৃদ্ধ রাজাকে বন্দি করে আমি পাঠাবো ওই পাতালপুরীর কারাগারে। আমার অজয় হবে এই কলিঙ্গের একচ্ছত্র।
আমি
তুমি হঠাৎ
তুমি এখন কেন এখানে?
আমাকে এখানে চরণামৃত খেতে বলেছে।
দুপুরে পরে এসো, তখন পাবে।
সকালে যে পূজা আরতি হয়ে গেল তার
ও, ওটা ওটা তোমার দাদার জন্য।
আপনার ওটা হাতে দিন।
না, সে হবে না।
কি ওটা?
না
না না না, এটা কিছু না, বলো।
তোমার দাদা এখন
তোমার দাদা এখন এই কলিঙ্গ রাজ্যের রাজা হবে, একমাত্র তিনি পাবেন এই ভোরের পূজা আরতি চরণামৃত।
একমাত্র তিনি না,
ওখান থেকে একটু আমাকে দিন।
না না, সে হবে না, সে হবে না।
না, আজ থেকে ভোরের আরতি চরণামৃত পাবে এই কলিঙ্গের মহারাজ সঞ্জয় সিংহ।
মহারাজ, ওই চরণামৃত
মহারাজ,
কই চরণামৃত দিন।
না, মানে কথা হচ্ছে, সত্যি কি সঞ্জয় সিংহ
না, মানে কথা হচ্ছে সত্যি কি সঞ্জয় সিংহ রাজা হবে?
হ্যাঁ।
হবে?
ও, তাহলে তাই চরণামৃতার দরকার নেই।
সঞ্জয় দরকার নেই কেন?
কেন দরকার নেই? কেন এমন কথা কেন বলছেন পুরোহিত মশাই? কি হলো, চুপ করে আছেন যে?
দাদা,
বলুন কি হলো?
দাদা আমার মুখটা
অজয় সিংহ, সঞ্জয়, ও কি খাচ্ছ তুমি?
চরণামৃত খাচ্ছি মা।
চরণামৃত?
হ্যাঁ, চরণামৃত। বিষ্ণু নারায়ণের আশীর্বাদ নিয়ে আজ সঞ্জয় সিংহ হয়ে উঠবে এই কলিঙ্গের মহারাজ।
দাদা আমার মুখটা জ্বলে গেল।
আহ, জ্বলে গেল, জ্বলে গেল, মুখটা জ্বলে গেল আমার। বাবা, বাবা, আমার মুখটা জ্বলে গেল। বাবা, আমার মাথা ঘুরছে।
কি হয়েছে?
আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
আরে অজয়
মা, তুমি কোথায় মা?
কেন কি হয়েছে?
পুরোহিত মশাই, আপনি ওকে কি খাওয়ালেন? হ্যাঁ
সঞ্জয়, সঞ্জয় ভাই,
কোথায় ঘুমো ঘুমোচ্ছি?
দাদা, আমার মুখটা জ্বলে গেল দাদা।
কি হয়েছে? কি হয়েছে ভাই? পিতা, ভাই এমন করছে কেন?
পুরোহিত মশাইয়ের হাত থেকে চরণামৃত খাওয়ার পর থেকে সঞ্জয় এমন করছে।
বলুন কি খাইছেন?
কোথায় পালাচ্ছেন পুরোহিত মশাই? বলুন, বলুন ভাইকে কি খাইছে?
বিষ, বিষ, অজয় বিষ।
বিষ? বিষ?
হ্যাঁ, আপনাকে মারবার জন্য মহারানী চরণামৃত
আপনাকে মারার জন্য রানীমা এই চরণামৃতে বিষ মিশিয়ে বলেছিল, যাতে আপনি রাজা না হতে পারেন।
যাতে আপনি রাজ্য কলিঙ্গের রাজ সিংহাসনেই।
কলিঙ্গের রাজ সিংহাসনে বসবো না বলে আমি তো আগেই পিতাকে বারণ করে দিয়েছিলাম, এমন কেন করলে মা?
আমি তো আগে এই তুমি কি করলে মা? ভাই অজয় রাজ্যপতিকে ডেকে বিক্রম
ভাই, ভাই,
অজয়, অজয় শিগগির রাজমন্ত্রকে ডাকো।
রাজ্যপতি
মা, আমার
সঞ্জয়, সঞ্জয়,
আর রাজপুত্র ডাকতে হবে না পিতা, আর রাজপুত্র ডাকতে হবে না।
সব শেষ।
সব শেষ, সব শেষ।
মা মা সতীনের ছেলে কি
মা,
সতীনের ছেলেকে মারতে গিয়ে
এই সতীনের ছেলেকে মারতে গিয়ে তুমি নিজের হাতে নিজের ছেলেকে বিষ খাইয়ে এনে মারলে মা।
তুমি নিজের ছেলে কেমন?
কেন এমন করলে মা, কেন এমন করলে?
আমি তো রাজা হতে চাইনি।
আমি তো রাজা হতে চাইনি, আমি তো রাজা হতে চাইনি।
সেনানি, এই শয়তানকে, ওই শয়তানকে, ওই শয়তান ওই শয়তানকে কারারুদ্ধ আজ সূর্য ওকে
সেনানি, সেনানি, ওই শয়তানটাকে এক্ষুনি কারারুদ্ধ করো। আজ সূর্যাস্তের পূর্বে আমি ওকে শুলিতে চড়াবো।
না মহারাজ, না, মহারাজ, না, না মহারাজ, এমন করবেন না মহারাজ, না, না মহারাজ, না, এমন করবেন না মহারাজ, না মহারাজ, না।
নিয়ে যাও ওকে, নিয়ে যাও।
কি কলিঙ্গের মহারানী
কি কলিঙ্গের মহারানী, খুশি তো এবার?
খুশি তো এবার?
তুমি কি সত্যি সুচরিতা নাকি একটা দুশ্চরিত্রা?
তুমি কি নাকি
একটা সিংহাসনের লোভে তুমি তুমি নিজের ছেলেকে হত্যা করতে পারলে? বলো, বলো।
ওকে আমি মারিনি,
ওকে ওকে আমি মারিনি গো, মা মা চণ্ডী মেরেছে।
মা চণ্ডী
যা যা, সব ফসকে গেল, ধরতেই পারলাম না।
ধরতি সব বসে।
সব সব
মা কি বলছো তুমি? সুচরিতা সব মা চণ্ডীকে
সব। মা চণ্ডীকে সন্ধি পুজোর দিন আমি তো বিসর্জন দিয়েছি।
সন্ধি পুজোর দিন আমি বিসর্জন সেসব
যা, সব ফসকে গেল, সব
সুচরিতা,
ও মা এটা কে গো?
সব ফসকে গেল, সব ফসকে।
কি করছো তুমি?
ও মা এটা কে গো? কাজের ছেলে গো। এভাবে কি হয়েছে? কালকে কালকে আচ্ছা দিদি না, কাল দিবি, কালকে।
এই ছেলে,
হ্যাঁ মাইক আর লাইট কাল দিবি।
তুমি রাজা হবে না? ওঠো, ওঠো।
সুচরিতা,
যত ইচ্ছে মার।
বলবি না মারে চটে পালাবো। বল বল।
একটু একটু জল দাও, একটু জল।
চল চল বলছি।
না না জল খেয়ে মা,
না ওগো, ওগো জল
খেও না তুমি।
বড় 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 পিপাসা, একটু জল দাও।
বড় বড় পিপাসা, একটু জল দাও,
আজ মঙ্গলবার,
আজ যে মঙ্গলবার,
একটু জল।
মা চণ্ডীর
মা চণ্ডীর পুজো আমরা যে সম্পূর্ণ করে আসতে পারিনি।
মায়ের পুজো, মায়ের পুজো না করে
আমরা যে কারাগারে বন্দি ফুল্লরা, মা চণ্ডীর পুজো কি করে করব?
আমরা আমাদের রাজ্যে ফিরে গিয়ে মায়ের পুজো সম্পূর্ণ করব।
এই জীবনে তোদের আর এই জীবনে তোদের
তোদেরকে আর রাজ্যে ফিরে যেতে হবে না রে।
বল মোহরগুলো কোথায় রেখেছিস?
বল বল মোহরগুলো কোথায় রেখেছিস?
বলবো না, বলবি না।
বলবো না।
বলবি না?
সেনানি চাবুক চালাও, কাল
সেনানি, চাবুক চালাও। চণ্ডী চণ্ডী করে ডাক, ডাক তোদের চণ্ডীকে।
দেখি
চাবুকের পিঠে ছাল তুলে বুঝে দেবো।
তবে
মা চণ্ডী নেই।
তোমার ভুবনে মাগো এত তারা, এ কি?
কে?
আরো
ভানু দত্ত।
তুমি প্রতারক, প্রতারক, বিদেশিদের
হ্যাঁ, প্রতারক, বিদেশিদের ডেকে এনে তুমি আমাকে ধরিয়ে দিলে শয়তান।
আমার সব
আমার স্বদেশের রাজাকে রক্ষা করতে তোমার মতো বিদেশিকে ধরিয়ে দিল।
শয়তান, শয়তান, তুমি তো আমার, তুমি তো মা চণ্ডীর নামে দিব্যি করে আস।
শয়তান, তুমি তো মা চণ্ডীর নামে দিব্যি করে আশ্রয় নিয়েছিলে।
রাজনীতি করতে হলে
রাজনীতি করতে হলে
হাজার।
দেখি কেসরেছি সেনানি, সবাই সবাই যে ঘুমিয়ে পড়েছে।
কি সবাই ঘুমিয়ে পড়েছে কারাগার।
এই এই ও ও আরে কারাগার খুলে বন্দি যে পালিয়ে যাচ্ছে। ও ও
চোখ একদম চেঁচাবি না।
একদম চেঁচাবি না।
চেঁচাবো না মানে চেঁচি হাত,
চেঁচাবো না মানে একেবারে একেবারে চেঁচিয়ে হাত করে দেবো।
তাই না? তাই নাকি?
তাই নাকি?
বেশ চেঁচাও,
তা বেশ, চেঁচাও।
পালিয়ে যাচ্ছে।
এই এই ও ও তোরা বন্দি যে পালিয়ে যাচ্ছে, বন্দি যে পালিয়ে যাচ্ছে।
আমরা আমরা ফিরে যাই।
ফিরিয়ে দাও রাজা,
ফিরিয়ে দাও গো, ফিরিয়ে দাও।
এবার আমার এবার আমার বউকে ফিরিয়ে দাও।
এবারে তো আমার বউকে ফিরিয়ে দাও।
মর্তের পথে পথে
মর্তের পথে পথে আর কত অনন্তকাল ধরে যাবে আমার ভিক্ষার ঝুলি, ঝুলি ভিক্ষার ঝুলি আমার পূর্ণ করো গো।
আমার ভিক্ষা ঝুলি, কে তোমার বউ?
ফিরে এসো
কে তোমার বউ?
অভয়া।
হ্যাঁ,
ওই যে ওই যে তুমি যাকে জঙ্গল থেকে,
অভয়া, অভয়া গো, তুমি যাকে জঙ্গল থেকে ধরে এনেছিলে সেই তোমার বউ অভয়া।
ওই অভয়া, অভয়া
অভয়া,
হ্যাঁ গো অভয়া, তোমার দাসী।
তোমার দাসী না, তোমার
না, তোমরা দাসী নও, তোমরা দাসী নও।
তোমরাই তোমার ইষ্টদেব দেবী চণ্ডী বাবা মা খেপা খেপা পাগল সেজি,
তোমরাই তো আমার ইষ্টদেব দেবী চণ্ডী, বাবা মঙ্গল। তোমরাই তো খেপা পাগল সেজে কত কত পরীক্ষা নিয়েছ।
পাগল কত পরীক্ষা নেবে ঠাকুর। কোথায় মা?
তোমরা
দেখা দাও মা, দেখা দাও মা, দয়া কর, দয়া করো মা।
কোথায় মা? দেখা দাও মা, দেখা দাও, দয়া করো মা, দয়া করো।
এই তো আমার বউ।
ওই তো, ওই তো আমার বউ, ওই তো আমার বউ, এই তো অভয়া, তুমি এসেছো, এসেছো।
নাও প্রভু, নাও প্রভু, তোমার প্রিয়াকে তুমি ফিরিয়ে নাও।
নাও প্রভু, তোমার প্রিয়াকে তুমি ফিরিয়ে নাও।
অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেছো।
বসো বসো অভয়া।
তোমরা এ অনেক কষ্ট করেছো, এবার তুমি তোমার ভিক্ষার ঝুলি পূর্ণ করো।
তোমাদের অভিশাপের, তোমাদের অভিশাপের, তোমাদের অভিশাপের, তোমাদের অভিশাপের
তোমাদের অভিশাপের কাল পূর্ণ হয়েছে কালকেতু ফুল্লরা, এবার যে তোমাদের স্বর্গে ফিরে যেতে হবে।
পূর্ণ তো। এবার সজ্জা স্বর্গে যাবো মা, নিশ্চয়ই যাবো।
যাবো মা, নিশ্চয়ই যাবো।
এসেছি যখন
এসেছি যখন ফিরে তো যেতেই হবে।
মা, মাগো, মাগো, এই মাটির পৃথিবী
মাগো, এই এই মাটির পৃথিবীর ভাই বোনেরা বড় দুঃখী মা, ওদের একটু সুখের পথ দেখিয়ে দে মা, সুখের পথ দেখিয়ে দে।
বড় দুঃখী, ওদের একটু সুখের পথ দেখ।
তথা
যারা ভক্তি মনে বাসন্তী
যারা ভক্তি ভরে বাসন্তী শুক্লা অষ্টমী তিথির মঙ্গলবারে শুদ্ধ চিত্তে চণ্ডী মঙ্গলের পূজা করবে, তাদের সংসার ফুলে ফলে ভরে উঠবে।
শুদ্ধ চিত্তে চণ্ডী মঙ্গল, তাদের সংসার নীলাম্বর ছায়া বহু দুঃখ কষ্ট।
নীলাম্বর ছায়া বহু দুঃখ যন্ত্রণা ভোগ করে তোমরা আমার চণ্ডী মাহাত্ম্য প্রচার করেছো।
তোমরা তোমার বলো তোমরা কি আর তো কিছু চাওয়ার নেই মা,
বলো, বলো কি চাও তোমরা?
আর তো কিছু চাওয়ার নেই মা, শুধু এই মর্তের দিন দরিদ্র সাধারণ মানুষের পাশে
শুধু এই মর্তের দিন সাধারণ মানুষের একটা কি বল, কি বলো, আমার সন্তান যেন দুধে
আর কি চাস বল?
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
তথাস্তু। আর কিছু, আর কিছু দয়া করে যদি কিছু দিতে চাও
আর কিছু?
দয়া করে যদি কিছু দিতে চাস তবে ত্রেতা যুগে রামচন্দ্র তোকে যে মহিষমর্দিনী রূপে পূজা করেছিল, হে অধম সন্তানকে তুই সেই রূপে একবার দেখা দে মা, দেখা দে।
তবে ত্রেতা ত্রেতা এই অধম সন্তান কি তথাস্তু।
তথাস্তু।
সর্বমঙ্গলা মঙ্গলে বলে সর্বমঙ্গল।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
জগন্মাতা পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাবনা ধুলির সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা চিন্ময়ীতে মৃন্ময়ীতে আবাহন।